ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা আমাদের রাজ্যের ডিগ্রি কলেজগুলি থেকে সদ্য আপনারা সিক্স সেমিস্টার পাস আউট হয়েছেন, অর্থাৎ কিছুদিন আগেই আপনারা সিক্স সেমিস্টার পাস আউট হয়েছেন দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, আপনারা জানেন যে আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা নামে একটি প্রকল্প রয়েছে, যার মাধ্যমে ছাত্রছাত্রীদের মোবাইল ফোন কেনার জন্য পাঁচ হাজার টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয়। তো গত দুই দিন আগেই আমি একটি ভিডিও তৈরি করে দিয়েছিলাম এবং বলেছি যে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে সেই স্কিমটি শুরু হতে যাচ্ছে, অর্থাৎ আপনারা খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই করতে পারবেন। তো তার অফিসিয়াল নোটিফিকেশন আপনারা কালকে পরশুর মধ্যেই পেয়ে যাবেন। বিভিন্ন কলেজে অলরেডি নোটিফিকেশন চলে এসেছে। তো আমি আপনাদের একদম দেখিয়ে দিচ্ছি একটি কলেজের অফিসিয়াল নোটিফিকেশন, যেখানে অলরেডি মেনশন করে দেওয়া হয়েছে যে আপনাদের অনলাইন ফর্ম ফিল আপ হবে আগামী নভেম্বর মাসের এক তারিখ থেকে ত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। অর্থাৎ সমস্ত ছাত্রছাত্রীরা যারা ডিগ্রি কলেজে আপনারা সিক্স সেমিস্টার পাস আউট হয়েছেন সদ্য, আপনারা কিন্তু আগামী নভেম্বর মাসের এক তারিখ থেকে ত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করে নেবেন। অনলাইন ফর্ম ফিল আপ করার পর সেটা আপনাদের কলেজে জমা দিতে হবে নভেম্বর মাসের এক তারিখ থেকেই ডিসেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনারা কলেজে সেটা হার্ড কপি আপনাদের জমা দিতে হবে এবং আপনাদের প্রয়োজনীয় যা যা ডকুমেন্টস লাগবে সেগুলিও কিন্তু আপনাদের কলেজে জমা দিতে হবে। এবং আপনাদের যে payment processing state level authority সেটা এক নভেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সেটা চলবে। মূল কথা হচ্ছে আপনারা কিন্তু এক নভেম্বর থেকে ত্রিশ নভেম্বরের মধ্যে অনলাইনে ফর্ম ফিল আপ করে নেবেন। এবারে অনলাইন ফর্ম ফিল আপ করার জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে, সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাগুলি এখানে বলে দেওয়া হয়েছে, আপনারা B M S dot Tripura dot gov dot in এই পোর্টালের মাধ্যমে আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন। সেক্ষেত্রে আপনাদের অ্যাপ্লিকেশন ফটোগ্রাফ লাগবে। আপনাদের কি লাগবে? আপনাদের একটি ফটোগ্রাফ লাগবে এবং মোবাইল ফোনের আপনাদের জিএসটি বিল লাগবে। মোবাইল ফোনের আপনাদের জিএসটি বিল লাগবে। অর্থাৎ আপনারা জানেন যে মোবাইল ফোন কিন্তু আগে থেকেই কিনতে হয়। অর্থাৎ আপনাদের মূল কথা হচ্ছে কিন্তু আপনাদের বিল প্রয়োজন হবে। অর্থাৎ এই বিল না থাকলে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন না এবং সেই বিলটা আপনাদের অবশ্যই ডেটটা থাকতে হবে ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ তারিখের আগে কিন্তু যদি আপনারা কিনে থাকেন মোবাইলটা তাহলে কিন্তু হবে না। আপনার বিলের যে ডেটটা থাকতে হবে সেটা হতে হবে ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ তারিখের পর থেকে। অর্থাৎ ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ তারিখের আগে যদি আপনাদের কাছে কোনো মোবাইলের বিল থাকে তাহলে সেই বিলটা গ্রাহ্য হবে না। আপনাদের জিএসটি বিল হবে ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ তারিখ থেকে এই নতুন যে বিল আছে সেই বিলটা আপনাদের থাকতে হবে। অর্থাৎ আপনাদের মোবাইলটা কিন্তু যদি দু হাজার চব্বিশ সালের ফার্স্ট জুলাইয়ের আগে কেনা হয়, তাহলে কিন্তু সেই বিলটা গ্রাহ্য হবে না। আমি বারবার কথাটা আপনাদের রিপিট করে দিচ্ছি। এবারে আপনারা যেখান থেকে বিলটা সংগ্রহ করবেন, অর্থাৎ আপনাদের যে বিলটা আপনাদের দেখাবেন, সেটা আপনাদের খেয়াল রাখতে হবে যে বিলটা যেন অনেক পুরানো না হয়। তো ফাইনাল ইয়ারের মার্কশিট আপনাদের প্রয়োজন হবে, অর্থাৎ সিক্স সেমিস্টারের মার্কশিট আপনাদের এখানে প্রয়োজন হবে। তো অনেক ছাত্রছাত্রীরা আমাকে জিজ্ঞেস করেছেন যে স্যার, আমরা যারা ব্যাক রয়েছে আমাদের আগের সেমিস্টারগুলিতে আমরা অ্যাপ্লাই করতে পারবো কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে আপনাদের সিক্স সেমিস্টারের মার্কশিট প্রয়োজন হবে এবং এখানে বলে দেওয়া হয়েছে application bank passbook or bank account document আপনাদের লাগবে। অর্থাৎ আপনাদের কিন্তু ব্যাংকের যে পাসবুক বা ব্যাংক অ্যাকাউন্ট ডকুমেন্ট সেটা আপনাদের কিন্তু এখানে অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই করার সময় আপলোড করতে হবে এবং রেশন কার্ড আপনাদের কিন্তু প্রয়োজন হবে। তো এই সমস্ত ডকুমেন্টগুলি আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন করার সময় প্রয়োজন হবে। তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আপনারা মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনার যে প্রকল্প রয়েছে তার যথাযথ আপনারা প্রয়োগ করবেন এবং আপনারা সেটা লাভবান হবেন আশা রাখছি আমি। তো যদি কোনো কোয়েরিজ থেকে থাকে আপনারা আমাকে ভিডিও কমেন্টসে লিখতে পারেন, ইনস্টাগ্রামে আমাকে ফলো করে এস এম এস করতে পারেন। অফিসিয়াল বিজ্ঞপ্তি এর মধ্যেই চলে আসবে, কলেজে অলরেডি চলে এসেছে এবং আমি আপনাদের খুব তাড়াতাড়ি একটি কলেজের আমি অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কোয়েরিজ থাকলে আপনারা জিজ্ঞেস করবেন। সবাই ভালো থাকবেন।